সম্মানিত দর্শক মণ্ডলী, আসিয়ার মা হামিদাকে সজীবের অধীন থেকে ডিভোর্স করে নিয়ে আসবে। এখন আসিয়ার মা যখন হামিদাকে সজীবের অধীন থেকে ডিভোর্স দিয়ে নিয়ে আসবে, নিয়ে আসার পরে কিন্তু হামিদা যেহেতু প্রাপ্তবয়স্ক একটা মেয়ে, তার জীবন কেবল শুরু। এখন ডিভোর্স করে নিয়ে আসার পরে তখন হামিদাকে বিয়ে শাদী দিবে নাকি লেখাপড়া করাবে, এই বিষয়টি নিয়ে কিছু আলোচনা করব। এবং হিটু শেখের যে মৃত্যুদণ্ডটা দেওয়া হয়েছে, এই মৃত্যুদণ্ড নিয়ে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। আর হামিদার ননদ অর্থাৎ হিটু শেখের মেয়ে হিটু শেখের ব্যাপারে কিছু কথা বলেছে, সেটাও আমরা আলোচনা করে নেব। প্রথমে আমরা একটু হামিদার প্রসঙ্গটা আলোচনা করে নেই। তো যদি হামিদাকে সজীবের অধীন থেকে বৈধতার মাধ্যমে এবং মীমাংসা দুই পক্ষের মুরব্বী এবং পারিবারিকভাবে অথবা সামাজিকভাবেই যখন হামিদাকে সজীবের অধীন থেকে ডিভোর্স করে নেওয়া হবে, ডিভোর্স করে নেওয়ার পরে কিন্তু হামিদার জন্য অন্যত্রে একটা বিয়ে শাদীর ব্যবস্থা করা দরকার। কারণ যেহেতু তাদের ফ্যামিলিটা অনেক অসহায়, অসহায় ফ্যামিলি দেখেই কিন্তু হামিদার মা হামিদাকে বিয়ে শাদী দিয়ে দিয়েছিল, এটা হামিদার মা বলেছে। কারণ ওইদিকে আসিয়ার বাবা অর্থাৎ হামিদার বাবা কিন্তু মাথায় সমস্যা, তিনি এখন আসিয়ার শোকে কিন্তু আরো শোকান্বিত হচ্ছে, সারাদিন শুধু কান্নাকাটি। তো এখন আসিয়ার মায়ের কথা হলো যে আমার সংসারের অভাব, সংসারের অভাব অনটনের কারণেই কিন্তু আমি আমার ছোট্ট মেয়েকেই বিয়ে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারা যে এমন জঘন্যতম কাজ করবে এটা তো আসলে আমি জানতে পারিনি। তো যাই হোক, এখানে হামিদাকে যেহেতু ডিভোর্স করে নিয়ে আসবে, আসার পরে অবশ্যই হামিদাকে ভালো ইসলামিক ধার্মিক একটা ছেলের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ দেওয়া দরকার। তো সেই ক্ষেত্রে যদি হামিদার মা যদি বলে, অর্থাৎ এটা হলো ডিভোর্সের পরে, আগে নয়, আর সজীবের অধীন থেকে যখন সারাসারি হয়ে যাবে সেই ক্ষেত্রে যদি হামিদার মা বলে যে আমার হামিদার জন্য সুন্দর ভালো নম্র ভদ্র একটা পাত্র দরকার, আপনারা ব্যবস্থা করে দেন, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেব, যাতে করে ভালো একজন পাত্র হামিদার জন্য একটা ব্যবস্থা করা হয়। কারণ যেহেতু অসহায় একটি ফ্যামিলি, গরিব একজন ফ্যামিলি তারা, ওই মেয়েটার জন্য কিন্তু জীবন কেবল শুরু, ভালো একটা ছেলে দেখা দরকার। যখন হামিদার মা বলবে আমরা তখন সেটা নিয়ে আলোচনা করব। যারা অসহায় ধার্মিক মেয়েদেরকে, এতিম অসহায় মেয়েদেরকে বিবাহ বন্ধন করতে চায়, তো হামিদার মা যখন বলবে, বললে ইনশাল্লাহ আমরা অবশ্যই সেটার একটা ব্যবস্থা করব, যাতে করে হামিদার একটা সাংসারিক একটা ব্যবস্থা হয়ে যায়। তো এখন বিষয়টি হলো, হামিদার মা সজীবের অধীন থেকে জোর করে হামিদাকে ডিভোর্স করাতে পারবে কিনা। আসলে ইসলামের দৃষ্টিতে হলো মেয়ের পক্ষ থেকে কিন্তু ছেলেকে তালাক দেওয়া হয় না, যায় না, এটা ইসলামের দৃষ্টিতে। তবে আইন অনুযায়ী আপনার ওই কাবিন নামার ওখানে একটা কলব থাকে, সেখানে লেখা থাকে যে যদি মেয়ের পক্ষ থেকে মেয়ে যদি ইচ্ছা করে সেখান থেকে তাকে ডিভোর্স দিতে পারে, সেরকম যদি লেখা থাকে তাহলে সেই ক্ষেত্রে মেয়েরা কিন্তু সেখান থেকে আইনের মাধ্যমে অথবা আদালত বা সামাজিকভাবেই সেখান থেকে তারা ডিভোর্স নিতে পারবে। এটি হচ্ছে কিন্তু আমাদের আইনের কথা বলতেছি, অর্থাৎ কিন্তু ইসলামের দৃষ্টিতে এ ধরনের কোনো নিয়মতান্ত্রিক নেই। বরঞ্চ যদি একান্তভাবে মেয়ে যদি ছেলের সংসারে থাকতে না চায় সেক্ষেত্রে ছেলের কাছে প্রস্তাব পাঠাবে, ছেলে যদি অনুমতি দেয় তাহলে তো হয়ে গেল, আর যদি অনুমতি না দেয় তাহলে যেভাবেই হোক, টাকা হোক, যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন ছেলেকে রাজি করাতে হবে। তো যাই হোক, এখন বিষয়টি হলো যে সজীব যদি হামিদাকে ডিভোর্স না দেয় সেক্ষেত্রে কি করণীয়? এখন হামিদার মা কি হামিদাকে সেখানে পাঠাবে? কারণ সেখানে তো পাঠানো আসলে হামিদার মা বলেছে আমি হামিদাকে সেখানে কখনোই পাঠাতে পারি না, কারণ এই যে একটা অঘটন ঘটেছে, কারণ এখন তার বাবাকে যদি মৃত্যুদণ্ড দেয় তাহলে তো এমনিই তারা আমাদের প্রতি একটা ক্ষোভ থাকবে। এখন এই অবস্থায় যদি আমি হামিদাকে তাদের কাছে পাঠায় দেই তারা তো প্রতিশোধের আগুন আরো বেশি করে ধাওয়া ধাওয়া করে জ্বালাবে। এই জন্য হামিদার মা বলছে কোনোভাবেই আমি তাদের কাছে পাঠাবো না, আমি খুব দ্রুতই তাদের থেকে আমি ডিভোর্স করে নিয়ে নেব। তো এখন সজীব যদি হামিদার মাকে এসে বলে যে ভুল হয়ে গেছে, যা কিছু হয়েছে ক্ষমা করে দেন, হামিদার মা বলছে তারপরেও হামিদার মা তাদের কাছে পাঠাবে না, কারণ তার একটা মেয়েকে হারিয়েই ব্যথা বেদনা কিন্তু বুঝতেছে। তো যাই হোক, এখন স্পষ্টভাবে বোঝা গেল যে হামিদাকে সজীবের অধীনে পাঠাবে না, খুব দ্রুতই হামিদাকে ডিভোর্স করে নিয়ে অন্যত্রে রাখবে। তো এখন কিন্তু হামিদা বর্তমানে আমি যতটুকু শুনেছি যে হামিদা লেখাপড়া করতেছে, লেখাপড়া তার চালু করে দিয়েছে, কারণ তার বয়স তো খুবই কম। তো হয়তো এটা ভালো একটি কাজ করতেছে, আবার তাকে লেখাপড়ার দিকে মনোনিবেশ করা হচ্ছে। যখন একটু লেখাপড়া করবে, লেখাপড়া করার পরে যদি সে নিজে কিছু করতে চায় তাহলে করতে পারবে, অথবা একটু শিক্ষিত হয়ে ভালো লেখাপড়া করে যদি তার মা যদি চায় তাকে ঘর সংসারে ঢুকিয়ে দেবে, তাহলে সে সংসার জীবনে আবার চলে যাবে। বাকি এই জন্য হামিদা যেহেতু এখন লেখাপড়া নিয়ে ব্যস্ত আছে, লেখাপড়ায় কিন্তু সে মগ্ন, যার কারণে কিন্তু আপনারা হামিদাকে মিডিয়াতে দেখতে পারতেছেন না। হামিদা কিন্তু এখন আর মিডিয়ার সামনে আসতেছে না, ক্যামেরার সামনে কিন্তু আসে না, আপনারা কিন্তু কেউ দেখেননি। কারণ হচ্ছে তার মা তাকে এখন লেখাপড়ার জন্য ব্যতিব্যস্ততা রেখেছেন, তিনি রীতিমতো দৈনন্দিন স্কুলে যাওয়া আসা করেন। এটি ভালো একটি কাজ, সে লেখাপড়া করুক। আর যদি তার মা যখন চাইবে তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার জন্য, ইনশাল্লাহ তখন সবাইকে জানানো হবে। তো এখন হিটু শেখের যে মৃত্যুদণ্ড রায়টা দেওয়া হয়েছে, এই মৃত্যুদণ্ড রায়ে কার্যকর কবে হতে যাচ্ছে? আগামী বাইশ সাত দুই হাজার পঁচিশ। এই বাইশ সাত দুই হাজার পঁচিশে সেই দিন তারিখে অর্থাৎ বাইশ তারিখে হিটু শেখের যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই মৃত্যুদণ্ডর কার্যকরিতা কখন হবে ওই বাইশ তারিখেই কিন্তু এটা ঘোষণা করা হবে। আর বাইশ তারিখে জেল আপিল করা হয়েছে, কারণ জেলের পক্ষ থেকে যারা মৃত্যুদণ্ডের আসামি হয় তাদের জন্য যদি কোনো আপিল না করা হয় ফ্যামিলির পক্ষ থেকে, তবে জেলের পক্ষ থেকে কিন্তু একটা আপিল করা হয়, সেটাকে জেল আপিল বলে। তো এই জেল আপিলের মাধ্যমেই হামি হিটু শেখকে বাইশ তারিখে উপস্থিত করা হবে। সেখানে আসিয়ার ফ্যামিলির পক্ষের লোকও থাকবে, তাদের উকিলও থাকবে এবং হিটু শেখের ফ্যামিলির লোকেও থাকবে। যদি সেখানে হিটু শেখের পক্ষে কোনো দলিল আদিল্লা তথ্য, তাকে নির্দোষ প্রমাণের যদি কোনো তথ্য থেকে থাকে, তাহলে সেদিন সেখানে উপস্থাপন করবে, সেটা বিজ্ঞ আদালত, সম্মানিত আদালত সেটা দেখে বিবেচনা করবে। এখন হিটু শেখের মেয়ে কিন্তু বলেছে যে আমি যেভাবেই হোক আমার বাবাকে আমি নির্দোষ প্রমাণ করার চেষ্টা করব। কারণ হিটু শেখের মেয়েও কিন্তু বসে নেই, তিনিও চেষ্টা করতেছেন তার বাবাকে মুক্তি নিয়ে এবং তার বাবাকে নির্দোষ প্রমাণ করার জন্য। যেহেতু তার দুইটি ভাই এবং মা নির্দোষ প্রমাণ পেয়েছে, খালাস পেয়েছে, তাদের নিয়ে তো কোনো টেনশন নেই। এখন শুধু তাদের চোখে পানি ঝরছে তাদের বাবার জন্য। তো এখন হিটু শেখের মেয়ে কিন্তু একটা কথা বলেছিল যে আপনারা শুধু একদিকেই আপনারা প্রশ্ন করেন, আপনারা হামিদাকে কেন প্রশ্ন করতেছেন না? এই কথা কিন্তু হিটু শেখের মেয়ের এবং হিটু শেখের হিটু শেখের দুই ছেলের তাদের একটা দাবি ছিল। তো যাই হোক, হামিদাকে কেন প্রশ্ন করা হয়নি এটা ওনারাই ভালো জানে এবং হয়তো হামিদাকে প্রশ্ন করার তেমন কিছু মনে হয় নাই বা প্রয়োজন মনে হয় নাই বিধায় তাকে প্রশ্ন করা হয়নি। যেহেতু বিজ্ঞ আদালত হিটু শেখের মুখ থেকে স্বীকারোক্তি পেয়েছে এবং তথ্য বিশ্লেষণ তদন্তর মাধ্যমে ডকুমেন্টস পেয়েছে বিধায় হামিদাকে আর প্রশ্ন করার প্রয়োজন হয়নি মনে করেছে, এমনও হতে পারে। যাই হোক, এখন বিষয়টি হলো হিটু শেখের মেয়ে চেয়েছে যে বাইশ তারিখে তিনি আপিল করবেন, দরকার হয় উচ্চ আদালতে যাবেন, হাইকোর্টে গিয়ে হিটু শেখের পক্ষে হিটু শেখের মেয়ে নির্দোষ প্রমাণের কথাগুলো বলবে। তো আসলে এখানে বিষয়টি হলো, আমরা দেখা যায় এই যে বিজ্ঞ আদালত যে রায়টি দিয়েছে, এই রায়ে কিন্তু হামিদার মা সন্তুষ্টি, হিটু শেখের রায়, বাকি তিনজনের রায় সন্তুষ্টি নয়, এলাকাবাসীও সন্তুষ্টি নয়। এখন এখানে বিষয়টি হলো, বিজ্ঞ আদালত দুই আড়াইটি মাস তদন্ত করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে, যাচাই বাছাই করে দেখতে পেরেছে হিটু শেখই দোষী। এই জন্য কিন্তু হিটু শেখকে তার দোষ অনুযায়ী তাকে শাস্তি দেওয়া হয়েছে, সর্বোচ্চ শাস্তি দিয়েছেন। কিন্তু এখন বাকি তিনজনের দোষ পায়নি বিধায় বাকি তিনজনকে বিজ্ঞ আদালত খালাস দিয়েছে। আমি মনে করি বিজ্ঞ আদালত অত্যন্ত সুন্দর সুষ্ঠু একটি বিচার করেছেন। এখানে আসলে কে মনক্ষুণ্ণ হলো, কে বিচারটা মেনে নিল না, এটা আসলে দেখার বিষয় নয়। আদালত থেকে যে বিচারটা আসবে সেটাই মেনে নিতে হবে। তো এখন বিষয়টি হলো, আগামী বাইশ তারিখে যেহেতু হিটু শেখের রায়টা কার্যকর করা হবে, আমরা সেদিনই দেখব যে বাইশ তারিখে আসলে হিটু শেখের রায়টা কোন দিন কার্যকর করা হবে। যদি হিটু শেখের পক্ষে নির্দোষের কোনো প্রমাণ না থাকে তাহলে হিটু শেখকে সাত দিনের মাথায় অর্থাৎ সাত দিনের ভিতরেই এই মৃত্যুদণ্ড রায়টা কার্যকর করা হবে। তো দর্শক মন্ডলী, আমরা হামিদার বিষয়টি নিয়ে আমরা জানতে পারলাম যে হামিদা এখন কেন মিডিয়ার সামনে আসে না, তিনি এখন লেখাপড়া নিয়ে ব্যস্ত আছেন, এই জন্য তিনি মিডিয়াকে তেমন এখন আর তিনি সময় দিতে চাচ্ছে না। তো সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।